বাবা সব সময়কার জেদি, কোনো সময় কারোর কথা ভাবে না, নিজে যেটা ঠিক করবে সেটাই সবার উপরে চাপিয়ে দেবে।
বাড়ির বড়দেরকে না জানিয়ে বিয়ে করাটা, সেটা কিন্তু অনেক বড় ভুল। সেই জন্য তোমাকে মানতেই হবে আমরা ভুল করেছি। বাড়ির বড়দের তো খারাপ লাগবেই।
ভেবেছিলাম তোমাকে নিয়ে আমাদের বাড়িতে যাব, বাবা একদম বারণ করে দিল, আমাকে পর্যন্ত যেতে বারণ করলো।
হুট করে ব্যাপারটা জানতে পেরেছেন তো, সেই জন্য ওনাদের রাগ হয়েছে। কিছুদিন যেতে দাও, ওনাদের রাগও কমে যাবে।
দরকার নেই রাগ কমার, আমি আর কখনো বাড়ি ফিরে যাব না। মেয়েদের বিয়ের পর এমনিতেও শ্বশুর বাড়িতে থাকতে হয়, আমি তো শ্বশুর বাড়িতে থাকবো, তাই আমি আর বাড়ি ফিরেও যাব না। আমরা তোমাদের বাড়িতে যাব, চলো আমরা আজকেই যাই।
আমি তো কালকেই এখানে এলাম, আবার আজকেই বাড়ি ফিরে যাব? সেটা কোনো মতেই সম্ভব না, আমার তো মিটিং আছে।
তাহলে কালকে চলো।
কালকে? না, সেটাও সম্ভব না। তুমি তো দেখলে তোমার বাবা মা ব্যাপারটা শুনেই রেগে গেল। আমার বাবা মাও তো এই ব্যাপারে কিছু জানে না। আগে আমি বাবা মাকে জানাই, তারপরে তোমাকে নিয়ে যাব।
ওনারা যদি আমাকে না মেনে নেয়?
সে তো মেনে নেবেই না, আমি খুব ভালো করে জানি।
ওনারা যদি না মেনে নেয় তাহলে তুমি আমাকে ছেড়ে দেবে না তো? দেখো অজয়, আমার কিন্তু বাড়ির রাস্তাও বন্ধ হয়ে গেল, এখন তুমি ছাড়া আমার আর কেউ নেই।
সে তো খুব ভালো করেই বুঝতে পারছি।
কেউ যদি আমাদের সম্পর্কটা না মানে, না মানুক, আমরা আমাদের মতো থাকবো, কারোর সঙ্গে সম্পর্ক রাখার দরকার নেই।
আমারও মনে হয় সেটাই সব থেকে ভালো।
দূর, খুব বোরিং লাগছে, কিচ্ছু করার নেই। একা একা ঘরের মধ্যে আমি কি করব? ওনাকে কি একবার ফোন করব? উনি যদি রাগ করেন? না থাক, দরকার নেই। উনিও তো যাওয়ার পর থেকে আমাকে একবারও ফোন করেননি। উনি কি তাহলে এখনো সেই মেয়েটাকেই ভালোবাসে? এখন কি করব আমি? সত্যিই তো একা একা ঘরের মধ্যে বিরক্তই লাগে। অজয় এবার বাড়ি ফিরে আসুক, আমি ওকে বলবো ও যেন তোমাকে সঙ্গে করে নিয়ে যায়।
না না মা, তার দরকার নেই, ওনার যখন সুবিধে হবে তখন নিয়ে যাবে। আমি তোমাকে বলেছিলাম তুমি তোমার পড়াশোনাটা কমপ্লিট করতে পারো। অজয় যতদিন না তোমাকে নিয়ে যাচ্ছে তুমি তোমার পড়াশোনাটা করতে পারো। আমি তো ভেবেছিলাম আপনি রাগ করবেন, সেই জন্য এই ব্যাপারে কিছু বলিনি। এটা ঠিক যে মেয়েরা পড়াশোনা করুক, বাইরে গিয়ে কাজ করুক, এটা আমার একদম পছন্দ না। কিন্তু তোমাকে এইভাবে ঘরের মধ্যে দেখতেও তো আমার ভালো লাগছে না। তুমি তোমার পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকলে তোমার দিনটাও ভালো কাটবে। Thank you মা, আপনি সত্যি খুব ভালো। অজয়টা যে কেন এরকম করছে বুঝতে পারছি না। এত ভালো একটা মেয়েকে ও একা ফেলে কি করে চলে গেল? শোনো না, বলছি কি যে আমার কাছে একটা প্ল্যান আছে।
প্ল্যান? কিসের প্ল্যান?
অজয় আর দীপাকে যদি আমরা কোথাও ঘুরতে পাঠিয়ে দিই কেমন হবে?
সে তো খুব ভালো কথা, কিন্তু অজয় কি যাবে?
যাবে না মানে? যেতেই হবে। ওর কোনো আক্কেল জ্ঞান আছে? নতুন বউটাকে বাড়িতে একা ফেলে গেল। আমাদের বুড়ো বুড়ির মাঝখানে মেয়েটা সবসময় কি করবে? ওরও তো কোনো সকাল আর থাকতে পারে নাকি? নতুন বউ হয়ে ঘরের কাজ, রান্না বান্না সব কিছু করছে। মেয়েটাকে ওরকম একা ফেলে রেখে চলে গেল। এখন আমারই খারাপ লাগছে। আমরা সব রকম ব্যবস্থা করে দেব, ওরা শুধু ঘুরতে যাবে।
ঠিক আছে, তাই হবে। অজয়ের সঙ্গে কথা বলো।
ওকে সেরকম ভাবে বললে হবে না। অজয়কে বলবো আমরা সব ব্যবস্থা করে ফেলেছি, ওকে যেতে হবে।
সে তুমি যে করেই বলো, বলতে তো হবে।
ঠিক আছে, আমি ওকে এক্ষুনি ফোন করছি। অজয়, তোমার মা ফোন করেছে। কি হলো, এইভাবে দৌড়াতে দৌড়াতে কেন আসলে?
তুমি ফোনটা ধরোনি তো?
না ধরিনি, ফোনটা আগেই কেটে গেছে। এখন আমি খুব ভালো করেই জানি ওনার সঙ্গে আমি কথা বলতে পারবো না, তার জন্য এত ভয় পাওয়ার কিছু ছিল না।
সরি, আমি মাকে একটু ফোন করে নিই।
আমার কথা বলবে নাকি?
এখন তো বলা যাবে না, আমি বাড়ি গিয়ে মাকে সামনাসামনি বলবো।